নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজকে নীলদাকে নিয়ে একটি নতুন এপিসোডে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, মাটিতে কিভাবে চন্দ্রমল্লিকা প্রথম পটে প্রতিস্থাপন হবে তার একটা ডিটেল ভিডিও নিয়ে আজকে এসেছি। নীলদা, welcome to পুষ্পকাহন, নতুন একটা এপিসোডে আপনাকে সুস্বাগতম।
নমস্কার।
বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ শেষ অবধি দেখার রিকোয়েস্ট করছি। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে চটপট বসে পড়ুন। মাটিতে চন্দ্রমল্লিকার প্রথম প্রতিস্থাপন কিভাবে করবেন দেখে নিন।
চন্দ্রমল্লিকা এরকম জিরো পটে রয়েছে, ঠিক আছে। আমরা আগের দিন সিন্ডারে দেখিয়েছিলাম, তো আজকে মাটিতে দেখাবো। মাটিতে করতে গেলে আমায় কী করতে হবে, ছোটো 4 ইঞ্চি মতন পট নিতে হবে, 3-4 ইঞ্চির পট নিতে হবে, ছোট্ট কিন্তু, বেশি বড় নিলে একদমই চলবে না। এই 3 ইঞ্চি 4 ইঞ্চি পট নিতে হবে। ফ্রেশ মাটি নিতে হবে, একদম নতুন মাটি, মানে কিন্তু অন্য কোনো গাছের ব্যবহৃত মাটি বা পুরনো মাটি হলে কিন্তু বিপদে পড়তে হবে, ঠিক আছে। এর মধ্যে কোনো খাবার থাকবে না, আমি দিই না, ঠিক আছে। আর ভার্মি কম্পোস্ট, মানে যতটা মাটি তার হাফের একটু কম ভার্মি কম্পোস্ট, মানে 40-60, ঠিক আছে। আমি দুটোকে মিশিয়ে নেবো। এখানে কম্পোস্টও খুব বেশি মাত্রা এখন এই মুহূর্তে যাবে না, আবার ভার্মি ইয়েতে, তো এরমভাবে আমি মিশিয়ে নেবো সিম্পলি, ঠিক আছে।
বন্ধুরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন।
এতে এই মুহূর্তে আমি কোনো খাবার মেশাবো না, কারণ খাবার মিশিয়ে মাটি বানানোর পদ্ধতি আলাদা, এবং সেই মাটি ছোটো গাছে কিন্তু লাগে না, ঠিক আছে। এতে অনেকে সুপার ফসফেট অ্যাপ্লাই করেন বটে, কিন্তু আমি সেটুকুনও করার চেষ্টা করব না, কারণ এখনকার সময় যেটা আছে, ঠিক আছে। এই সময় অনুসারে আমি যেটা করতে চাইবো, আমি কোনো রকম কিছু করব না, আমি সিম্পল মাটিটাকে দিয়ে দেবো। মাপ দেখেছো
একদম একদম অ্যাকুরেট মাপ। বন্ধুরা দেখুন, নীলদা এই 4 ইঞ্চি পটে যে প্রতিস্থাপন করছেন মাপটা পুরো অ্যাকুরেট মাপ। আর এই হচ্ছে গিয়ে থাম পট, মানে জিরো পটের যে চারাটা আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখুন এটা হচ্ছে গিয়ে একটা পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা।
তো একে একটু শুকিয়ে নিতে হবে, শুকিয়ে নিয়ে সিম্পল একটু ঠুকলে পরে বেরিয়ে আসবে। এই ভিতরে কিছু নাড়াবো না, একটু ভিতরে ঢুকিয়ে বসাবো, একটু ঢুকিয়ে, ঠিক আছে, একটু ঢুকিয়ে বসাতে হবে। সিম্পল, বেশি চাপ চুপ না দিয়ে একটু ঢুকিয়ে এরকম বসিয়ে দিলাম। এইবার বসিয়ে একে আমি জল দেব, জল একদম ভালো রকম দেব। আর যেহেতু আমি বর্ষাকালের গোড়ায় গোড়ায় করছি, আমি কিন্তু মাটিটা তবে বেশি একটু ফাঁক কম রেখেছি। এতে করে কি হবে, বৃষ্টি যদি পড়ে এর মধ্যে কোনো রকম ভুলবশত, তাহলে কিন্তু জল দাঁড়াবার বা জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম হবে, মানে ওভারফ্লো হয়ে গেলে ইয়ে হয়ে গেল, মানে জল বসার ক্ষমতা কম হবে। যখন দেখবেন যে বর্ষাকাল আসছে, টবের কাঁনা ভর্তি করে দেবে, জায়গা কম রাখবে, তাহলে মাটিতে জল বসাটা কম হবে, ঠিক আছে। এই একটা মেন ফান্ডা। তো আমি একটু জল মেরে দিয়ে মধ্যে তার বাকিটা আমি বলছি এসে, ঠিক আছে। তো আমি এখানে সিম্পল একটু জল দিয়ে দিলাম আলতো করে, আর গাছটা একটু ভিজিয়ে দেবো, ঠিক আছে। এই গাছ আমি কিন্তু এখন রোদ্দুরে বের করবো না আমি, কিন্তু এখন পুরো ছায়ায় রাখবো, ঠিক আছে? দিন 4-5 ছায়ায় রাখবো, একেবারে ছায়া না, আলোকিত জায়গা, কিন্তু হিটটা আর ডাইরেক্ট সানলাইটটাকে অ্যাভয়েড করে 4-5 দিন রাখবো আমি, ঠিক আছে? তারপর দেখবো গাছটা একটু নেতি নেতি থাকবে প্রথম প্রথম, একটু টেনে গেলে পরেই সোজা হয়ে গেলে তখন হালকা হালকা করে রোদে বার করে আনবো। মোটামুটি সকালবেলা 11টা 10টা রোদে দেবো, 3-4 দিন 3 দিন পরে আবার পুরো বার করে দেবো। ইতিমধ্যে মাটিতে করলে আমার দেখতে হবে কি একটা জিনিস, কিছু কটা কথা বলে রাখি, মাটি ঘেঁষের চন্দ্রমল্লিকা বৃষ্টি খেলে ভালো হয়, কিন্তু মাটির গাছে কিন্তু বৃষ্টি খেলে একটু বিপদ হয়ে যায়। তো আমার চেষ্টাতে মাটিতে যারা গাছ চন্দ্রমল্লিকা করবেন তাই চেষ্টা করতে হবে কি আপনাকে একটা পলিশেড, পলিশেড মানে কি শিল্পলিন বলা চলে বা ট্রান্সপারেন্ট প্লাস্টিক যেগুলো হয়, আলো রোদ্দুর আসবে কিন্তু বৃষ্টি পড়বে না, এরম কোনো একটা শেড করে নিতে হবে, তাহলে সবচেয়ে ভালো হবে। কিন্তু চন্দ্রমল্লিকা গাছে একটা ব্যাপার কি, শিকড়ে জল বসলে পড়ে না, ওয়াটার লগিং হলে পরে, ঠিক আছে, তাহলে পরেই কিন্তু এর প্রচণ্ডভাবে ইনফেকশন হয়। মানে সিন্ডার বা এসব পোরাস মিডিয়া কী হয়, কোনোদিন ওয়াটার লগিংটা হয় না, কিন্তু মাটিতে ওয়াটার লগ হয়ে যায়। আর ওয়াটার লগ হলে পরেই মাটিতে বিভিন্ন রকম খাবার দাবার দেওয়া থাকে, ওই ওয়াটার লগ হলে পরেই সঙ্গে সঙ্গে গিয়ে রুট রট হয়ে গিয়ে পাতা খসতে শুরু করবে, পাতায় কালো ছোপ পড়বে। হয়তো আমরা কোনো রকম ফাঙ্গিসাইড দিয়ে বা টেনে নিতে পারি, কিন্তু গাছের ওই ভিগরটা অনেকটা কমে যাবে। তো সেই কারণে একটু বর্ষাকালটাকে বৃষ্টি, ডাইরেক্ট বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখতে হয় একে। এই ব্যাপারটা করতে পারলে কিন্তু আপনারা খুব সুন্দর পারফরমেন্স পাবেন। আর মাটিতে কিন্তু ওই ফরফরে ঠায় মাটি বানানোর চেষ্টা করি, দেখুন জলটা নেমে যাচ্ছে, ফরফরে মাটি বানালে কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? এই ধরনের মাটি বানাবেন, একদম নতুন মাটি দিয়ে বানাবেন, তাহলে পরে গাছ টাইট ধরতে ভালো। আর একটা ব্যাপার হলো, এই গাছে এখন মানে দিন পাঁচেক সাথে কিছুই পড়বে না, কোনো খাবারই পড়বে না। হ্যাঁ, পড়বে না কেন, একটা দুটো হিউমিক অ্যাসিড পড়তে পারে, ঠিক আছে? হিউমিক অ্যাসিড একবার বা দুবার পড়বে। তো আগের দিন দেখলাম কমেন্টে কেউ বলেছে হিউমিক অ্যাসিড কিছুই পড়ে না, হিউমিক অ্যাসিড পড়ে বলা। হিউমিক অ্যাসিডটা অ্যাকচুয়ালি খাবার হিসেবে দেওয়া হয় না, অ্যাকচুয়ালি হিউমিক অ্যাসিড কোনো ফিড বা খাবার হিসেবে দেওয়া হয় না। হিউমিক অ্যাসিডের যদি কার্যকলাপ যদি কেউ জানে তাহলে বুঝবি হিউমিক অ্যাসিড কোনো খাবারের জন্য বা কোনো খাবারের বিকল্প হিসেবে হিউমিক দেওয়া হয় না, হিউমিকটা অন্য পারপাসে দেওয়া হয়। তো খাবারের সঙ্গে হিউমিকের কোনো সম্পর্ক নেই। তো হিউমিক পড়বে এখানে মোটামুটি প্রায় 5 দিন মতন বাদে বাদে দু তিনটে চারটে ডোজ পড়বে, ঠিক আছে? লিকুইড হিউমিক যেটা 20% বা 12% বা 6%, 1 ml বা 1.5 ml 1 litre জলে করে হিউমিক পড়বে একটা, ঠিক আছে? এবং তারপরে আমি একে একটু 12-61 যখন পাতা ছাড়তে শুরু করবে, একটু 12-61 হালকা হালকা করে খাইয়ে একে একটু রুট বাড়িয়ে নেবো, একটু রোদটা নিয়ে অল্প নিয়ে নেবো। তারপর আমি একে বেসিক্যালি কেমিক্যালও করতে পারি, অর্গ্যানিকও করতে পারি। তো দুটো সম্পূর্ণ আলাদা মেথডে চলে যাবে। তো আমি ইন ফিউচার দেখি আমি কি কোন দিকে যেতে চাইবো। কেমিক্যালে করলে তারও একটা আলাদা ব্যাপার আছে, অর্গ্যানিক করলে তার একটা আলাদা ব্যাপার আছে।
অনেকে কেমিক্যাল অর্গানিক দুভাবেই করতে চায়।
হ্যাঁ, দুভাবে তো করা যেতেই পারে, মানে আমি যদি কেমিক্যালেই করি তাহলে অর্গানিকে কেন যেতে যাবো আমি, কেননা আমার তো হাতের মুঠো হয়ে গেছে কেমিক্যাল ব্যাপারটা, তাহলে আমি ফালতু গোড়াতে আর এক্সট্রা দিয়ে কী করবো আমি, ঠিক আছে? না, আমার নীতিটা হলো কেমিক্যালে করলে পুরো কেমিক্যাল, অর্গানিক মেনো না, এখানে দরকার নেই, কেন ফুল কন্ট্রোল পেয়ে যাবে তুমি। কেমিক্যাল করা মানে ফুল কন্ট্রোল পেয়ে যাচ্ছ, অর্গানিক মানলে মানে ব্যাপারটা খিচুড়ি হয়ে যাচ্ছে। তো এইগুলো খিচুড়ি করেও খুব যে খারাপ হয় তা কিন্তু না, মানে রেঞ্জটা একটু কমে গেল কিন্তু যথেষ্ট ভালোই হয়। আর সাধারণ যারা নর্মাল লোকজন তারা তো অত কেমিক্যাল এত কিছু বিভিন্ন জায়গায় আনঅ্যাভেলেবেল বা এত কিছু অবগত থাকে না, সেক্ষেত্রে অর্গানিকেও যদি নর্মাল লোকে যারা করবে যতক্ষণ ভালোই করা যাবে, খুব একটা খারাপ কিছু হবে না। তো সেরকম একটা চিন্তাভাবনা করে আমি দেখবো যদি অর্গানিক একটা করে দেওয়া যায় বেশ ভালো ভিগোর, তো সেরকম একটা চিন্তাভাবনা করবো। আর এই মুহূর্তে কোনো পিঞ্চিংপত্র নয়, ঠিক আছে, এই মুহূর্তে কোনো পিঞ্চিংপত্র নয়, গাছ আগে ধরবে, বাড়বে, এতটা হাইট নেবে, তারপর ফার্স্ট পিঞ্চিং হবে, ঠিক আছে? যাতে করে ঘোড়ায় আমি 2-3 ইঞ্চি 3 ইঞ্চি ছেড়ে হাঁটতে পারি, এতটা হাইট হলে ফার্স্ট পিঞ্চিং হবে। ফার্স্ট পিঞ্চ এতটা
নীল হাইটটা আরেকবার দেখিয়ে দিন একটুখানি, এতটা হাইট হলে। তো বন্ধুরা ভালো করে দেখে নিন, নীলদা যেমনটা বলছে মোটামুটি 3 ইঞ্চি হাইট হলে তবে কিন্তু পিঞ্চিংটা স্টার্ট করবেন, তার আগে নয়, 3-4 ইঞ্চি মতো।
3-4 ইঞ্চি হাইট,
আচ্ছা নীলদা, বলছি চন্দ্রমল্লিকার জন্য মাটি নির্বাচনটা কীরকম, মানে বেলে দোআঁশ নাকি প্লেন দোআঁশ সেরকম একটু?
হাইট হলে। দেখো মাটিটা হচ্ছে ওরকম কোনো ব্যাপার না, মাটিটা তোমার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাওয়া যায়, মাটির কোনো পার্টিকুলার ভাগ নেই, আর মাটির কোনো পার্টিকুলার মানে বিয়ে বিশেষত্ব নেই। মানে তোমার এলাকায় একরকম মাটি, আমার এলাকায় একরকম মাটি, অন্য এলাকায় একরকম মাটি, মানে মাটি বানানোর যে ওটাকে রেশিও বলে দেয় না, এত পার্সেন্ট মাটি এত পার্সেন্ট গোবর, বাজে, ওগুলো তো বাজে কথা, কারণ কোনোদিন বাস্তব সম্ভবই না। আমার এখানে মাটিতে আমি এটা বলবো ওটা কমন কিছু বলা যায়। তো মাটি বেলে দোআঁশ বা দোআঁশ ওগুলো এক মুখের কথা, তোমার ওখানে মাটিতে চিটভাব কতটা বা বেলে ভাব কতটা সেটা তোমার চোখে দেখে বুঝে নিতে হবে। তার অনুযায়ী তোমাকে অর্গানিক কিছু কম্পোনেন্ট মেশাতে হবে, তার অনুযায়ী পোড়াসিটির জন্য কিছু মানে কাকড় টাইপের কিছু মিশিয়ে টিশিয়ে নিয়ে গিয়ে তোমাকে মাটি বানাতে হবে। মানে তোমারটা চোখের আন্দাজ ওটা, মানে জলটাই আমি জল দিলাম, জল দাঁড়ালো কি সুন্দর বসে গেল একদম ইয়েতে, ঠিক আছে?
খুবই সুন্দর ড্রেনেজ হয়েছে।
তো এই ব্যাপারটা আমাকে বুঝে নিতে হবে। এখন অনেকে করছে কি এর মধ্যে বালি ফুলি দিয়ে রাখার চেষ্টা করছে, যারা নতুন garden ফার্ম করছে বা উল্টো পাল্টা থেকে শুনে আসছে বালি ফালি দেওয়া। এই বালি দিলে কী হয় বলো তো, মাটিটা ভারী হয়ে যায়। বালি কিন্তু কোনো রকম মানে জল নিকাশি জিনিসপত্র নয় অ্যাকচুয়ালি। অনেকে বালি নয়, জল নিকাশি কিন্তু বালি ব্যবহার করে, বালি জলে পড়লে এটাই যায়, গিয়ে চিট হয়ে যায়। না বালি আর সুরকি দিয়ে লোকে আগে পিটিয়ে ঝালাই ছাদ বানিয়ে দিত, ঠিক আছে?
ঠিক ঠিক
তো বালি জিনিসটা জলে পড়লে যে ফরফরে হয় বা বালি একটা জলে কণার সঙ্গে একটা কণা লেগে যায়, এই জলটা আরও আরও প্লট করে দেয়, আর মাটিটা ওয়েট বেশি হয়ে যায়। তো এই মধ্যে বালি মেশানো হলে কিন্তু বিপদের ব্যাপার হয়ে যাবে। যদি আমি জল কাটাতে গিয়ে বালি মেশাই তাহলে কিন্তু ভিতরে বিপরীত হয়ে যাবে।
ঠিক। আর নীলদা বলছি খাবার চার্জিংটা কবে থেকে স্টার্ট হয়? মানে আপনি যেমন বসালেন, আপনি যেমন বললেন এখন কোনো খাবারের ব্যাপারই নেই, শুধু হিউমিক চলবে।
আমি আগে একে গাছটা ধরাবো, 4-5 দিন বাদে বাদে একটা করে হিউমিক অ্যাসিড মারবো, ঠিক আছে। গাছ যখন পাতা ছাড়বে তখন 12-61 চালু করব, ঠিক আছে, 1 গ্রাম 1 লিটার জল অল্প অল্প করে 3-4 দিন 3 দিন বাদে বাদে দিয়ে একটু যখন উঠবে তারপর মানে খাওয়ার উপযুক্ত হবে তারপর তো খাবো।
হুম
মানে খাবারটা অ্যাকচুয়ালি ব্যাপার কি, গাছ কখন খাবার নেবে, আগে শিকড় ছাড়বে, শিকড় তৈরি, তারপর তো খাবার নেবে। সেই কচি শিকড়ে কতটা খাবার নেবে, শিকড় পাকলে কতটা খাবার নেবে, মাঝারি শিকড়ে, এইগুলো আসলে মা চোখের মাপকাঠি অভিজ্ঞতা, ঠিক আছে।
একদম একদম
মেনলি লোকে গণ্ডগোল করে খাবার দিলাম হুড় করে বেড়ে গেল, এইসব ভুলভাল কথা। মানে একটা মানে জাস্ট বলা যায় আমি মানে 1 বছরে যা খেতাম আমি 5 বছর সেটা খাই, সেই কোয়ান্টিটি খাইনি, সেই জিনিস খাইনি, আবার 10 বছর তার পাল্টে গেছে। এটাও সেই ব্যাপারই কতটা আর কি। এই ছোটো গাছের কতটা খাবার দেওয়া উচিত, কী ধরনের খাবার, একটু বড় হলে কী ধরনের খাবার, পুরোটাই রুট আর গাছের স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে। ওগুলো চোখের মাপ বা মাপকাঠির এক্সপিরিয়েন্স, ওগুলো করতে করতে হয়, ওগুলো ওরমভাবে নির্দিষ্ট বলে দেয় না ওই অতদিন পরে দাও, অতটা দাও। কারণ আমার বাড়িতে হয়তো এটা আমি 7 দিন পরে বা 10 দিন পরে খাওয়া শুরু করতে পারি, আবার 6 দিনেও শুরু করতে পারি। ডিপেন্ড টু সিকোয়েন্ট আমি কোথায় রাখছি, কীভাবে রাখছি, কীভাবে যত্ন করছি। অন্যের বাড়িতে কিন্তু সেটা 15 দিনে লেগে যেতে পারে।
ঠিক ঠিক একদম, এটা স্থান।
তো এইটা হচ্ছে স্থানকাল পাত্রের সঙ্গে মাপকাঠি চোখের, ঠিক আছে। ওরকম কোনো নির্দিষ্ট, যখন দেখবে সারমর্মকে, যখন দেখবে গাছ ধরে গিয়ে পাতা খুলছে, তখন বুঝবো রুট মেরেছে এই নতুন মিডিয়াতে, তখন থেকে গিয়ে হালকা আবার 61 শুরু হবে, তার আগে নয়। তার আগে দিলে কী হবে, আরও হিতে বিপরীত হয়ে যাবে। কারণ শিকড় ছাড়েনি, আমি 12-61 দিয়েছি, শিকড় তৈরি হয়নি তো।
ঠিক।
শিকড় না ছাড়লে ও পুরোনো শিকড় তো ও তখন লাগতে ব্যস্ত, ওর মধ্যে খাবার দিয়ে কী হবে, আমার আরও কেচড়ে যাবে না।
নীলদা, আপনি অনেক ইনফরমেশান দিলেন, শুধু দুটো জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে গিয়ে ফাঙ্গাস দমন আর রোগ বালাই, এটা একটুখানি বলে দিন বন্ধুদেরকে।
ফাঙ্গাস দমন বলতে চন্দ্রমল্লিকা আমি প্রথমেই বললাম, মাটিতে করলে কিন্তু জল বেশি হয়ে গেলে বা ওয়াটার লগিং হয়ে গেলে শিকড়ে অবধারিত ফাঙ্গাল অ্যাটাক হবেই। সেক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে সেটা যাতে না হয়, কেন ফাঙ্গাল অ্যাটাক এমন জিনিস লেগে গেলে আর তুমি প্রথমে বুঝতে পারবে না, আর যখন বুঝবে তখন কিছু করার থাকে না। থাকবে না কেন, তুমি হয়তো ইনিশিয়ালি কাটাতে পারবে, কিন্তু চোট খেয়ে গেল গাছটা, অনেকটা কমে যাবে ভিগরটা। আর পেস্ট অ্যাটাক তুমি কী ব্যাপার, পেস্ট তুমি দেখতে বুঝতে পারবে পাতায়, ওটা তুমি তাড়াতাড়ি ওষুধ দিলে পরে বেরিয়ে যাবে, মানে গাছটাকে ঝেড়ে ঝেড়ে ফেলবে না, কিন্তু ফাঙ্গাস ঝেড়ে ফেলবে। তো সেখানে তোমাকে সেটা প্রথম উদ্দেশ্য ফাঙ্গাস যাতে না আসে সেই ব্যবস্থা করা। ফাঙ্গাসের জন্ম কীরকমভাবে হয় সেটা দেখতে হবে, ফাঙ্গাসের মানে স্থানকাল গতিবিধি কী তার লক্ষ্য করতে হবে, সেই পরিস্থিতি বন্ধ করতে হবে। চন্দ্রমল্লিকা কি ওয়াটার লগিং হলেই ওই মুশকিলে পড়বে, রুট রট হবে, ক্রাউন রট হয়। সেক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে বৃষ্টি পাতলা আটকে দেওয়ার, ঠিক আছে, বৃষ্টি যাতে ডাইরেক্ট না পড়ে, এইটা করতে আমাকে। দ্বিতীয়ত আমাকে অ্যামিস্টার টপ একটু কস্টলি হতে পারে কিন্তু মারাত্মক ভালো কাজ দেয় মারার। চন্দ্রমল্লিকা কিন্তু ভুলেও কিন্তু ওই প্রপিকোনাজল টাইপের কোনো ফাঙ্গাস, মানে টিল্ট টাইপের কিছু, অথবা ওই একটা যেটা আছে আমাদের কি নামটা আমি এক্ষুনি ভুলেও যাচ্ছি, ওই ট্রাইজলের একখানা একটু কম দামি কম্পোজিশন, ঠিক আছে, বেবিস্টিন ট্রাইজলের না, ট্রাইজলের একখানা কম্পোজিশন একদম প্রথম বেরিয়েছিল, খুব কম দামি, ওটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, ঠিক আছে।
ব্যাভিস্টিন অথবা ইন্ডোফিল। আচ্ছা আচ্ছা,
ওগুলো দিলে কিন্তু বিপদে হয়ে যাবে। এখানে কি তোমার বেসিক্যালি আমাদের ওই অ্যামিস্টার টপ মানে ডেফেনকোনাজল টাইপের ওই সবগুলো দিলে পরে মাঝে মাঝে খুব উপকৃত হওয়া যাবে। আর ফাঙ্গিসাইড চেষ্টা করতে হবে যতটা সম্ভব মানে প্রয়োজনে ব্যবহার করা, মানে একদম রুটিন করে ফাঙ্গিসাইড দেওয়াটা না কিন্তু খুব বাজে জিনিস। দরকারে দাও ঠিক আছে, মানে একদম রুটিন করে 7 দিন বা 10 দিন বাদে বাদে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করা, ওই অভ্যেসটা কিন্তু খুব ক্ষতিকারক বাজে অভ্যেস, যেটা আমরা কোনোদিন আজ পর্যন্ত করিনি, ঠিক আছে। ওতে বসিয়ে দেবে,
কিন্তু অ্যামিস্টার টপটা একটু দামি, কস্টলি, সবাই মানে ওটা বিয়ার করতে,
ম্যাজিক কাজ করে, ম্যাজিক। আমি তোমাকে দেখো দুরকমই রেঞ্জের বলছি,
একটু কমের মধ্যে যারা বন্ধুরা ইউজ করতে পারে,
একটু কমের মধ্যে করতে গেলে M45 করতে পারো, এন্ডোফিল M45, mancozeb যেটা ওটা ভালো কাজ করে, ঠিক আছে।
ইন্ডোফিল, ইউপিএল এর উথেন যেগুলো আছে,
হ্যাঁ, বেবিস্টিনও মোটামুটি ভালো কাজ করে ইয়েতে, ঠিক আছে, ওই ধরনের করতে পারো।
ঠিক।
রিডোমিল গোল্ডও করতে পারো, ঠিক আছে। ফোলিয়ারে ওগুলো করতে গেলে ছোটো গাছে 1 গ্রাম লাগবে আর বড় গাছে 2 গ্রাম করে পার লিটারে লাগবে, ওই ধরনের কিছু করতে পারো তুমি। খুব হাই ফাইতে যাওয়ার দরকার নেই এর মধ্যে। আর যদি সবচেয়ে ভালো অ্যামিস্টার টপ যদি ডিফেন্স করা জল মারতে গাছ চকচক করে রাখা দেবে, ফ্রেশ করে রাখা।
অ্যামিস্টার টপ কি ফোলিয়া স্প্রের কথা বলছেন তো?
অবশ্যই ট্রাইজল মাটিতে দেয় নাকি, ঠিক আছে।
না না ঠিক আছে, ফোলিয়া স্প্রে ওটা মোটামুটি মান্থলি ওয়ান, মাসে একবার মোটামুটি অন অ্যান অ্যাভারেজ।
হ্যাঁ, ওরম দেখো রুটিন করে না, মানে তোমাকে পরিবেশ পরিস্থিতি বুঝে। এখন দেখা গেল আগামী দিন 15 দিন এরম টান টান বিয়ে রয়েছে, তো আমি কেন মারতে যাবো শুধু শুধু? এই ফাঙ্গিসাইডের জন্য তোমাকে একটু আবহাওয়া সম্বন্ধে খবর রাখতে হবে। আবহাওয়া সম্বন্ধে খবর মানে কি, তোমার দেখে নিতে হবে কখন মানে একটু বৃষ্টি বাদলা পড়ার সময় আছে, হিউমিডিটি বাড়ছে। মেনলি হিউমিডিটি যখন বাড়ে না, হাওয়া চেপে যায়, তখনই ফাঙ্গাসের একটা বেশি হয়। আর বৃষ্টি পড়লে ফাঙ্গাস আসে, এটা ভুলভাল কথা। বৃষ্টিতে অনেক অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে, বৃষ্টি পড়লে ফাঙ্গাস নিধন হয় অ্যাকচুয়ালি। বৃষ্টি যদি কেউ শুনলে লোক অবাক হবে, বৃষ্টি পড়লে আমরা ঝিনঝাক করে নাচি, হ্যাঁ খুব আনন্দ। মানে বৃষ্টি পড়লে উল্টে ফাঙ্গাস নিধন হয়। বৃষ্টির জলে অ্যান্টিফাঙ্গাল উপাদান কিছু থাকে, বৃষ্টি পড়লে ফাঙ্গাস আসে না। ফাঙ্গাস আসে হিউমিডিটি প্রচণ্ডভাবে, ময়েশ্চার যখন হাওয়া পড়ে যায়, সে যে গুমোট ক্লাইমেট, তার সঙ্গে যে আর্দ্রতা বাতাসে, তার সঙ্গে অন্ধকার, এই ব্যাপারটার জন্য তখনই গিয়ে ফাঙ্গাসটা আসে, তৈরি হয়, ঠিক আছে।
তো অ্যামিস্টার টপটা এই ওয়েদার যে আসবে সেটা প্রেডিক্ট করা তো খুব ডিফিকাল্ট,
কেন
মানে এরকম ওয়েদার যে হতে পারে অথবা যে হতে যাচ্ছে, মানে যারা নতুন গ্রোয়ার তারা তো আপনার মতো বুঝবে না তাদের ক্ষেত্রে।
গায়ের চামড়াতেই বহে যাবে তো, কেন ঘাম বেশি হবে, গায়ের চামড়ায় বহে যাবে, অত্যন্ত গা জ্বালা পোড়া করা গরম আসবে, একটা হাওয়া পড়ে যাবে, হাওয়া কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তার হাওয়া পড়ে গিয়ে থমথমে ওয়েদার হয়ে যাবে, তখনই বৃষ্টিপাত হব হব করছে, এরকম একটা বৃষ্টি, সেই সময়গুলোতে অ্যাপ্লাই করতে হয়।
নীলদা, একটা লাস্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু সাবস্ক্রাইবার আপনাকে করেছে, এই ধরনের ফাঙ্গিসাইড ইউজ করার সঠিক টাইম সকালবেলা রোদ ঝলমলে পরিবেশে ইউজ করব নাকি বিকেলবেলা, নাকি অনেক সময় অনেকে বলে যে ভোরবেলা ইউজ করতে, অনেকে বলে রোদ উঠলে তবে ইউজ করতে, অনেকে বলে ঝলমলে ওয়েদারে,
রোদ উঠলে কিছু ইউজ করে না, রোদ উঠলে এইসব ধরনের জিনিসপত্র ইউজ করাটা কোনো যুক্তির কাজ না।
সঠিক সময়টা
সঠিক সময়টা হল হচ্ছে সন্ধ্যা সন্ধ্যের দিকে,
মানে ফাঙ্গিসাইড ইউজ করার আচ্ছা।
সন্ধ্যে সন্ধ্যের দিকে। আবার কিছু ক্ষেত্রে, কিছু গাছের ক্ষেত্রে একদম আর্লি মর্নিংয়ে, ডিপেন্ড করে ভ্যারাইটি বা ভেরিয়েশনের ওপরে, ঠিক আছে। কিছু গাছের ক্ষেত্রে যেমন তুমি ফলিয়েজ যেগুলো আছে না, পাতা বাহার ক্ষেত্রে ফলিয়েজ, ওগুলো তুমি সন্ধ্যায় দিলে মুশকিল হবে, ওগুলো তোমাকে একদম আর্লি মর্নিং দিতে হবে। এই সব ধরনের ইয়েতে তোমার সবাই সন্ধ্যাবেলা দিতে হবে, ঠিক আছে। ডিপেন্ড করে, এগুলো তোমাকে এক্সপিরিয়েন্স, এগুলো তোমার বুঝতে হবে।
আচ্ছা,
মানে ওই রকম না, গাছ ব্যাপারটা এগ্রিকালচারটা তো ওয়াইড সাবজেক্ট, এখানে বাঁধা ধরা কোনো নিয়ম নেই অ্যাকচুয়ালি। মানে দেখো আমাদের মানুষের মধ্যেও সেটা ব্যাপার, মানে আমি তোমার সঙ্গে এখন কথা বলছি, আর এখানে এখন কথা বলছি, তোমার সঙ্গে আমি খুব হাই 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 করে এই আর কি, মানে মানে উল্টো পাল্টা হয়ে বিয়ে কথা বলতে পারি। আর এখানে কথা বলতে গেলে আমাকে খুব মাপকাঠি মেপে ঝুপে একটা কথা বলতে হচ্ছে।
ফর্মালিটি মেনটেন করে।
এই যে ম্যান টু ম্যান ভ্যারি করছে আমার কমিউনিকেশন বা আমার অ্যাক্টিভিটিস, সেরকম গাছের ভ্যারাইটির ওপরও ডিপেন্ড করবে আমার অ্যাক্টিভিটিস বা ইয়ে।
বাহ,
এটা খুব অদ্ভুত ব্যাপার একটা, মানে তোমাকে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে নানাঘাটা করতে করতে তোমার একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যাবে, তখন তুমি ইনিশিয়ালি বুঝতে পারবে এই জাতীয় টাইপটার উপর এটা হতে পারে বটে, ঠিক আছে। তো এই ধরনের যত করতে থাকবে না তত তুমি আস্তে আস্তে করে ওয়াকিবহাল হবে। মানে ওরকম ধারা বাঁধা কোনো নিয়ম ঠিক নেই। যেমন আমি তোমাকে বলে দিতে পারি একটা আইডিয়াল জিনিস, কিন্তু ওটাই যে হবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু ওটাই করতে হয়।
ঠিক
এই যে আমি যেটা বললাম এই গুমোট হয়ে আসা ব্যাপারটা, এটা কিন্তু প্রথম মানুষ মানে তো এখন কিছু মানে নিউ এর গার্ডেনার যারা, তারা বলবে তো মাঝে মাঝেই গুমোট হয়ে আসছে দাদা, তো মাঝে মাঝেই ঘাম হচ্ছে, তাহলে আমি তো সবসময় থাকবো। কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হলো তোমার চামড়া সূক্ষ্মতা বা তোমার অ্যাক্টিভিটি দিমাগ। যখন দেখবে মানে তুমি ছাদে উঠে দেখবে যে মানে তোমার মনে হচ্ছে যে আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে হবে, তার আগে কীরকম একদম হাওয়া চেপে গিয়ে বদ্ধ হয়ে গিয়ে একটা গুমোট ভাব তৈরি হচ্ছে, তুমি দাঁড়াতে পারছো না, গা প্রচণ্ডভাবে ঘাম হচ্ছে তোমার বিভৎসভাবে। সেটা কিন্তু দিনের বেলা না, এই পরিস্থিতি দিনের বেলা হয় তাহলে সেটা ন্যাচারাল ব্যাপার। এখনকার সময় এখন আমার প্রচণ্ড ঘাম হচ্ছে।
ঠিক।
আমি সন্ধেবেলা যখন একটু ওয়েদার ঠান্ডা হবে 7টা 7:30 ওই 8টা, তখন যদি একটা মানে গা টাটানি জ্বালানি অনুভব হয়, তখন বুঝতে হবে ওয়েদারের হিউমিডিটি তোমাদের প্রচণ্ড বেশি। দেখো আমাদের সময় তো আমরা ওই যখন ছোটোবেলায় গাছ মাছ করতাম তখন তো আমাদের তো এইসব মোবাইল টোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, আমাদের সঙ্গে কোনো মানে কমিউনিকেশন ছিল না, ফেসবুক হোয়াটসঅ্যাপ তো মানে দূরের কথা, তখন তো মানে কম্পিউটারই ছিল না। তাহলে আমরা তো এইগুলো তো কোনো পড়াশোনা করা বা বই টই পড়া বা গুলটু ঘাঁটা করতে পারিনি। তো আমরা এই ধরনের জিনিসপত্র ন্যাচারালি মানে গায়ের চামড়া, চোখের দৃষ্টি, এর ওপরেই বেস করে আমরা এগিয়েছিলাম। তো আমি সেটাই বলতে চাই ব্যাপারটা। আমার তো কোনো মিটার, থার্মোমিটার, পিএইচ মিটার, এটা সেটা কোনো কিছু ছিল না ওই সময়টা, তো আমি জানতাম না কি ওগুলো জিনিসপত্র।
ঠিক,
তো ওই কনসেপ্টটা কিন্তু আস্তে আস্তে করে আপগ্রেড হয়, মডিফাই এগুলো এসছে বটে, কিন্তু মেন ব্যাপারটা তো রয়ে গেছে একই। হ্যাঁ, এখন তখন কিছু পুরোনো টোটকা ছিল, নুকের জল, চাল ধোয়া জল, মাছের জল, এখন সেই জিনিসগুলো একদম র মেটেরিয়াল চলে এসছে। তখন ছিল ডিএপি আর সুফলা, এখন সেটা আরও ডিফাইন্ড অন্যরকম চলে এসছে। তো আমি টেকনোলজি আপডেশনটা অবশ্যই ধরতে পারবো, কিন্তু র বেসটা তো পাল্টে যাবে না।
যে র যে থিম বা বেস সেটা তো পাল্টাবে না, না তো সেটা তো আমার মাথায় রাখতে হবে যে কোন সময় কোনটা অ্যাপ্লাই করতে হবে। এই করতে করতে আস্তে আস্তে করে তৈরি হয়, সেটা তৈরি হতে থাকবে।
ঠিক, একদম একদম একদম
বুঝতে পারছি ব্যাপারটা? মানে নতুনদের কিন্তু সন্দেহ তৈরি, ভাই ভাই গরমকালে তো ঘাম হবে, ইগনোর হচ্ছে না, ওইরকম না, এটা এমনিই বোঝা যায় ব্যাপারটা, ঠিক আছে? তখনই অ্যাকচুয়ালি দেওয়া দরকার আছে, অথবা বৃষ্টি পড়বো তার আগে দেওয়া আছে, অথবা এত কমপ্লিকেসিভাবে না ভেবে যারা একটু ডিপ চিন্তা করে তার জন্য এটা বললাম আমি, যারা হালকা চিন্তা করে তার জন্য বলতে হয় কি বৃষ্টি ফিষ্টি পড়বে এরকম একটা ভাব ভাব আসছে বা খবরে বলছে বা কিছু একটা, তখন একটা মেরে দিলুম বৃষ্টি পড়ার আগে একটা।
ঠিক
তো মনে রাখতে হবে অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা আগে আগে নিয়ে নিতে হবে, অবস্থা বুঝে ব্যবস্থা নিয়ে ব্যবস্থাটা আগে নিলে অবস্থা ভালো থাকবে।
ঠিক, মানে প্রিকশনটা আমাদের সবসময় আগে নিয়ে রাখতে হয়। বন্ধুরা, নীলদা কিন্তু আজকে প্রথম প্রতিস্থাপনটা অসাধারণভাবে আমাদেরকে ব্যাখ্যা করলেন এবং আশা করব এই ভিডিও থেকে আপনারা যারা নতুন গ্রহ, দেখুন আবারও জল দেওয়া হচ্ছে গাছটিতে, ফুল ওয়াটারিং, যতক্ষণ না ড্রেন আউট হচ্ছে জলটা ততক্ষণ নীলদা এটাকে দেখুন কত সুন্দরভাবে জলটা বসে যাচ্ছে, তাই না নীলদা?
হ্যাঁ, ফুল ওয়াটারিং যতক্ষণ না পুরোটা বেরোয়। এরও কারণ আছে একটা, এরও কারণ আছে, কারণ এই পুরো জলটা নামার সময় এয়ার গ্যাপগুলো ফিল করবে। এয়ার গ্যাপ থাকলে কিন্তু শিকড় পচতে থাকবে, কারণ হাওয়া থাকলে শিকড় পচতে থাকবে।
ঠিক ঠিক ঠিক
আর চন্দ্রমল্লিকা সেটা কথা একটু মাটির থেকে উপরে তুলে রাখার, কাঠের পাটাতনের উপর রাখাতে, যদি এই হিটটা যেন হিট ব্যাক না আসে,
ঠিক, মানে এই যে এখন যে আপনি রেখেছেন টপটা, যেমন এই সিমেন্টের ওপরে আছে, মাটির ওপরে, এটা নিয়মটা নয়, কাঠের তক্তার ওপরে রাখার নিয়ম, তাই তো?
মাটির গাছ অন্তত।
মাটির গাছ আর সিন্ডারের গাছ আমরা
কারণ সিন্ডারে তো লগিং হয় না অ্যাকচুয়ালি। চন্দ্রমল্লিকার শিকড়টা নষ্ট হয় কেন সেটা তোমায় জানতে হওয়ার আগে। শিকড় নষ্ট হয় আমি বলছি এতক্ষণ, কিন্তু অনেকেই চিন্তা করছে ব্যাপারটা যে ভাই হট করে শিকড় জল পড়লে নষ্ট হয়ে যাচ্ছে কেন। ব্যাপারটা হয় কি, জল পড়ার পরে তুমি লক্ষ্য করে দেখেছো কোনো দিন জল যখন বৃষ্টি বাদলা পড়লো হট করে বা খুব গরম টরম পড়লো, এক পশলা বৃষ্টি হওয়ার পরে দেখবে সকালবেলা, পরের দিন সকালবেলা গাছ ঝিমিয়ে কিরম হয়ে গেছে।
একদম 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 স্বাভাবিক
এর কোনো দিন কারণ লক্ষ্য তদন্ত করেছো কোনো দিনও?
না, এইটা কিন্তু স্বাভাবিক, খুব স্বাভাবিক টেন্ডেন্সি চন্দ্রমল্লিকা।
আমি এরম মুখের কাছে চলে এলে পরে আমি কিরম অস্বস্তি বোধ করছি, আমাকে এবারে তাড়া করছে, একটু দূরে থাকুক জিনিসটা, আমার মাঝে তাড়া করছে আমাকে, একটু একটু দূরে থাকুক জিনিসটা, ঠিক আছে।
ঠিক ঠিক,
তো ব্যাপার হচ্ছে যে এই ধরনের চোখে সাধারণ দৃষ্টিশক্তি সেগুলোর কারণ তদন্ত করতে হবে। মানে অবান্তর কথা তো বলার কোনো জায়গা নেই, প্রচুর জায়গায় প্রচুর অবান্তর কথাবার্তা শুনে বেড়াচ্ছে, কিন্তু অবান্তর কথার কোনো জায়গা নেই। তোমাকে পুরোটাই তোমাকে দৃষ্টিশক্তি এবং চিন্তাশক্তির ওপর ডিপেন্ড করে গল্প সাজাতে হবে, মানে অযৌক্তিক কিছুর জায়গা নেই। তো এইটা ভাবনা চিন্তা আমি খুব একটা বেশি লোককে দেখিনি যে করতে। বৃষ্টি পড়ার পরে গাছ লোকের মরে যাচ্ছে, তার কারণ কি? বৃষ্টি পড়লে তখন তো দৌড়চ্ছে, তো তাই মরে যাচ্ছে কেন? এর প্রধান কারণেই বলে দিই। এবার হচ্ছে কি, বৃষ্টি যখন পড়বে তখন তোমার যদি সয়েল কন্ডিশন ঠিকঠাক না থাকে আর সয়েলে ওভারফিট থাকে, ঠিক আছে, এই তাতে একটা খুব ক্ষতিকারক জিনিস হবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, বৃষ্টি পড়ার পর রোদ উঠলে কমন সবার গাছ ঝিমিয়ে যায়, মাথা ঝুঁকে যায়, ওটা আবার একটুখানি রোদটা কমে গেলে ঠিক হয়ে যায়।
একদম একদম।
এর কারণ কি হয়, এই বৃষ্টি পড়ার পরে এই যে মাটিটা রোদ উঠলে মাটিটা ভাপে, এই মাটিটা ভেপে অলরেডি এটা ভিজে পুরো, সবসবে ভিজে পুরো। আর বৃষ্টি পড়লে কি হয়, গাছ খুব নাজুক হয়ে যায়। যেমন আমরা চান করার পরে আঁচড়ালে পরে এরম মানে চামড়া খুব মানে নরম নরম হয়ে যায়, এদেরও সেই আবার বৃষ্টি পড়লে গাছ খুব নাজুক টাইপের হয়ে যায়, সফট হয়ে যায়। এবং তার ফলে কি হয়, যেই তোমার জল পড়ার পরে পরের দিন রোদ্দুরটা ওঠে না, এই মিডিয়া পুরো চপচপে ভিজে, রুট সারাদিন সারা জল খেয়েছে, ফলে রুটও খুব সফট নরম হয়ে গেছে।
হুম হুম
এই হিটটা যখন ব্যাক করবে, এই মাটিটাকে হিট করবে, হিট করে মাটির ভেপার হয়ে গিয়ে সিদ্ধ করবে এটাকে। আর তখন এই গাছের নাজুক পান বা সফটনেস বা রুটের নাজুক পান সফটনেস, সেই রুটটাকে প্রচণ্ড ভেপারাইজ করে একটা ড্যামেজ করে, ঠিক আছে, সিদ্ধ টাইপের করে, আধ সিদ্ধ করে, আর তার ফলে গাছ এরকম ঝিমিয়ে থাকে।
বাপরে,
ঠিক আছে, বোঝাতে পারছি ব্যাপারটা?
একদম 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 ঠিক।
সাধারণভাবে আমি এখন জল দিলাম রোদের মধ্যে, এটা কিন্তু হবে না, কারণ গাছ অতক্ষণ জল খেয়ে সফট হয়ে থাকেনি। কিন্তু বৃষ্টির মধ্যে গাছ জল খেয়ে গাছের রুট আর মিডিয়া অতক্ষণ ভিজে থাকায় পুরো সফট নাজুকপন এসে গেছে গাছের মধ্যে একটা। তারপর যদি গোড়ায় হিট পড়ে এরকম জলটা, এই যে হিট যদি 40 ডিগ্রি হয়, এখানে 45 হবে, 45 ডিগ্রি হিটে যদি জলটা ভেপারাইজ হয় না, তখন যে রুটটা ড্যামেজ হয় না, এটা সিদ্ধ হতে হতে ওইটাতে কিন্তু গাছ ঝিমিয়ে থাকে।
হুম হুম
তুমি ওটা কাটিয়ে দিতে পারো, তাহলে কিন্তু তোমার পরের দিন রোদ্দুরে ঝিমাবে না, তাহলে তোমার হিটটা কাটিয়ে দিতে হবে।
ঠিক,
তো এই যে ব্যাপারগুলো, এগুলো তোমাকে মানে বইয়ে পড়িনি, এগুলো তোমাকে চোখে দেখে আন্দাজ করতে হবে। এবং তারপর আমার সময় তো ছিল না এই সমস্ত কিছু, পরে আমরা এইসব পড়াশোনা করে দেখলাম যে হ্যাঁ এটা ভাই এই কারণটা এই, কিন্তু আপাত দৃষ্টিতে আমাকে তো বুঝতে হবে, তারপর তো পেয়ে। তো এইগুলো কিন্তু তোমাকে দেখতে হবে, মানে তোমার চোখের দৃষ্টিটা সূক্ষ্ম হতে হবে, সতর্ক হতে হবে।
একদম সঠিক, ঠিক।
এই চোখ দিয়ে সমস্ত চোখ নাক ইন্দ্রিয়গুলো যেগুলো আছে না, এগুলো এমনি এমনি দেয়নি, এমনি এমনি আসেনি, এগুলো ইউটিলাইজ করার জন্য এসছে। তো এগুলোকে যদি প্রপার ইউটিলাইজ করতে পারো তুমি অনেকটাই ক্লিয়ার করতে পারবে, কিন্তু ওগুলো ইউটিলাইজ না করতে গেলে তুমি পরম কাঁপিয়ে বসে থাকতে হবে।
খুবই মূল্যবান তথ্য উন্মোচিত হলো বন্ধুরা আজকের এই ভিডিওতে। কিন্তু নীলদা খুব ক্লিয়ারভাবে অনেক তথ্য কিন্তু বলে দিলেন, বিশেষ করে ফাঙ্গাস দমন পদ্ধতিটা অসাধারণভাবে অ্যানালাইজ করা হয়েছে বন্ধুরা এই ভিডিওতে। আশা করব আপনাদের এই ভিডিও থেকে প্রচুর প্রচুর নলেজ আপনারা গেইন করতে পারবেন। সবাইকে রিকোয়েস্ট করব এত সুন্দর ভিডিওটা নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে সবার মধ্যে ছড়িয়ে দিন। আর আজকের ভিডিওতে কিন্তু দেখানো হলো চন্দ্রমল্লিকার মাটিতে প্রথম পর্যায়ের প্রতিস্থাপন। দেখুন বন্ধুরা, আবারও জল দেওয়া হচ্ছে। তো বন্ধুদেরকে সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা ভালো লাগলে লাইক, সেটাই যতক্ষণ না পর্যন্ত ড্রেন আউট হচ্ছে জলটা দিয়ে যাওয়া হবে।
যতক্ষণ তলা থেকে বেরোয় জল দেওয়া হবে।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, এত সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দিলাম, ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট বক্সে নীলদার থেকে কী কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। পুষ্পকাহন থেকে অয়ন আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নীলদা অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।